আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ধান ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি খুব সুন্দর হেলঞ্চ শাক, তাই আর লোভ সামলাতে পারলাম না, তিন মুঠো হেলঞ্চ শাক তুলে ফেললাম। এই যে দেখুন, এখান থেকে এখান থেকে এই যে ধানের ক্ষেত, তার পাশ থেকেই তুলে ফেলছি। এখানে আছে কচু শাক, কচু শাক আজকে আর নিব না। এই যে এখান থেকে আমি হেলঞ্চ শাক তুলছি। এই যে দেখুন, আমি তুলে এই যে ধান ক্ষেতের পাশেই রাখছি। এই যে আমি আর এক মুঠো তুলবো, তুললেই আমার একবেলা সুন্দর খাওয়া হয়ে যাবে। এই যে আমি এখান থেকে তুলবো। কোরবানি ঈদের পরে শাকটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই মনে করলাম বাসায় যাওয়ার আগে কিছু শাক তুলে নিয়ে যাই। আমাদের এলাকায় এটাকে বলে হেলঞ্চ শাক, আপনাদের এলাকায় কি বলে কমেন্টস করে জানাবেন। আর কার কার এই শাকটা খেতে পছন্দ কমেন্টস করে জানাবেন। দেখুন খুব তরতাজা শাক। আমি শাকটা তুলে নিয়েছি, এবার পলিথিনে ভরবো। বেশ পরিমাণ শাক তুলছি। বেশ কিছুটা শাক হয়েছে আমার। আমরা কিন্তু অনেকেই হেলঞ্চ শাক পছন্দ করি, বাজার থেকে কিনে খাই, কিন্তু বাজার থেকে যেটা কিনে খাই কতটা স্বাস্থ্যসম্মত তা জানি না। কিন্তু এটা হলো নির্ভেজাল, কোনো সার নেই, কীটনাশক নেই, তাই এই শাকটা খেতেও খুব মজা হবে।